দানশীল ব্যক্তি, সেই দানশীল ব্যক্তি যে বঙ্কিম প্রয়াত বঙ্কিমচন্দ্র সেনের স্মৃতিতে রক্তদান শিবির DYFI এর পক্ষ থেকে, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
কর্মসূচিটা হবে, সবাইকে ওখানে যাওয়ার জন্য অনুরোধ করছি। জয়পুর এলাকার বিশিষ্ট সমাজসেবক, অন্যতম দামি প্রয়াত শ্রদ্ধেয় বঙ্কিমচন্দ্র সেন মহাশয়ের স্মৃতিতে
দেখতে থাকুন সেই লাইভ টেলিকাস্ট। এই কর্মসূচির প্রথম যে পর্ব শুরু হতে চলেছে,
রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে, তার প্রাথমিক কাজ প্রয়াত শ্রদ্ধেয় বঙ্কিমচন্দ্র সেন তার যে মর্মর মূর্তি এবং তার স্ত্রীর মর্মর মূর্তি, সেখানে মালা মাল্যদান করে আমাদের আনুষ্ঠানিক কর্মসূচি সূচনা করব। এই মাল্যদান করবেন প্রয়াত শ্রদ্ধেয় বঙ্কিমচন্দ্র সেন মহাশয়ের সুযোগ্য পুত্র শ্রী বদন সেন। বদন সেন এই মর্মর মূর্তিতে মাল্যদান করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সেই দানশীল ব্যক্তি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে বঙ্কিম প্রয়াত বঙ্কিমচন্দ্র সেনের স্মৃতিতে এখন মাল্যদান করছেন ওনার যে পুত্র সেই বদন সেন মহাশয়। এটাই হলো আজকের এই কর্মসূচির প্রথম যে পর্ব। মাল্যদান করলেন বঙ্কিম প্রয়াত বঙ্কিমচন্দ্র সেনের যে পুত্র বদন সেন মহাশয়। এরপর একে একে যারা রয়েছেন তারা সকলেই মাল্যদান করবেন।
আপনার মায়ের
ওনার মায়ের
এরপর মাল্যদান করছেন যে ওনার স্ত্রী প্রয়াত বঙ্কিমচন্দ্র সেনের যে স্ত্রী রয়েছেন সেই শ্রীমতী প্রয়াত শ্রীমতী পুষ্পরানী সেনের মর্মর মূর্তিতে।
না না, ওখানে আমরা এখানে একবার নীরবতা পালন করে ওনাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবতা পালন করে আমরা ওখানে যাব।
সবাই তাহলে, হ্যাঁ
শুরু। ঠিক আছে, চলুন।
তাহলে ওখানে চলে চলুন সবাই।
এরপর এই মর্মর যে মূর্তি, দানশীল ব্যক্তি, এই জয়পুরের একমাত্র দানশীল ব্যক্তি বঙ্কিমচন্দ্র সেন মহাশয়, প্রয়াত বঙ্কিমচন্দ্র সেন মহাশয় এবং ওনার স্ত্রী যে শ্রীমতী পুষ্পরানী সেন, ওনাদের মর্মর মূর্তিতে প্রথম পর্বে মাল্যদান শেষ হলো। এরপর
কে কে আছে, কে আসছে ওর সঙ্গে?
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে DYFI, যে বামপন্থী সংগঠন সিপিআইএমের যে শাখা সংগঠন DYFI অর্থাৎ যুব সংগঠন, সেই যুব সংগঠনের উদ্যোগে আজ এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে দানশীল ব্যক্তি, একমাত্র দানশীল ব্যক্তি যিনি জয়পুরকে গড়েছেন, তার জায়গা দান করে সেই বঙ্কিম প্রয়াত বঙ্কিমচন্দ্র সেন মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের লাইভ টেলিকাস্ট আপনারা সরাসরি দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
তারপরে ওনার যে মূর্তি, মূর্তিটা
কি নাম আপনার?
মদনচন্দ্র সেন।
আচ্ছা, এই যে মানে আপনার পিতা প্রয়াত বঙ্কিমচন্দ্র সেন মহাশয়ের এই জয়পুরের একমাত্র দানশীল ব্যক্তি, ওনার স্মৃতির উদ্দেশ্যে আজ এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে DYFI অর্থাৎ সিপিআইএমের একটি যুব সংগঠন, ওনার স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের মানে ব্যবস্থা করেছেন, উদ্যোগ গ্রহণ করেছেন, কতটা ভালো লাগছে আপনার
খুবই ভালো লাগছে,
ওনাকে স্মরণ করার জন্য?
খুবই ভালো লাগে।
বলো বলো মাইকে বলো,
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জয়পুর উত্তর এবং জয়পুর দক্ষিণ লোকাল কমিটির উদ্যোগে জয়পুর এলাকার বিশিষ্ট সমাজসেবক প্রকৃত দানী প্রয়াত বঙ্কিমচন্দ্র সেন মহাশয়ের স্মৃতিতে স্বেচ্ছা রক্তদান শিবির তার সাংগঠনিক যে কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে, সংগঠনের শ্বেত পতাকা উত্তোলন করবেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জয়পুর উত্তর লোকাল কমিটির সম্পাদক কমরেড শেখ আনিসুর।
এদিকে আসুন দাদা, এই চলে আসুন, চলে আসুন।
আমি আনিসুরকে পতাকা উত্তোলনের জন্য অনুরোধ করছি।
যুব আন্দোলনের রক্ত সূর্য ডিওয়াইএফআই জিন্দাবাদ। এই স্বেচ্ছা রক্তদান শিবির সফল করুন। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ।
গিটার নিচে। যাও যাও যাও, তুমি ইয়ে দিও।
এখন যুব সংগঠনের যারা শহীদ হয়েছেন এবং সারা পশ্চিমবাংলায় গণতান্ত্রিক আন্দোলন, সারা ভারতবর্ষে, সারা দেশে গণতান্ত্রিক আন্দোলন পরিচালিত করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, সেই তাদের শহীদদের স্মৃতিতে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন আমাদের কমরেড শেখ আলেশ।
এখানে দাও, দিয়ে ওখানে দাও।
এখানে এখানে শহীদ বেদিতে শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। আমাদের যার স্মৃতিতে আজকের এই অনুষ্ঠান, প্রয়াত বঙ্কিমচন্দ্র সেন মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের বাঁকুড়া জেলার সম্পাদক কমরেড সঞ্জয় মান্ডি।
সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয়,
স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ। স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ। সঞ্জয়, ওই প্রতিকৃতিতে তোমাকে মাল্যদান করবে।
সব যে ঠিক করে ইয়ে করতাম, লাগিয়ে দাও ইয়েটা তো দিয়ে দাও।
উপরে।
এখন হচ্ছে যে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের বাঁকুড়া জেলা সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড আব্দুল গনি। স্লোগানটা ওখান থেকে দিতে হবে।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো।
এবারে যারা পুষ্পার্ঘ্য অর্পণ করবেন তারা দুটো জায়গাতে পুষ্পার্ঘ্য দেবেন। প্রয়াত বঙ্কিমচন্দ্র সেন মহাশয়ের সুযোগ্য পুত্র শ্রী লালন
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
সেন এবারে পুষ্পার্ঘ অর্পণ করবেন।
বীর শহীদ অমর শহীদ তোমাদের জানাই লাল সালাম। বীর শহীদ অমর শহীদ তোমাদের জানাই লাল সালাম।
পরিবারের যারা ছেলে,
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত,
এখন
শহীদদের অসমাপ্ত কাজ সমাপ্ত করবই।
প্রয়াত বঙ্কিমচন্দ্র সেন মহাশয়ের সুযোগ্য পুত্র লালন সেন তিনি পুষ্পার্ঘ অর্পণ করবেন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
পরিবারের যারা আছেন তারা সকলেই পুষ্পার্ঘ অর্পণ দেবেন, পুষ্পার্ঘ অর্পণ করবেন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত,
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের দুটো লোকাল কমিটির সদস্য যারা উপস্থিত আছেন তারা একে একে পুষ্পার্ঘ অর্পণ করবেন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। বীর শহীদ অমর শহীদ তোমাদের জানাই লাল সালাম। বীর শহীদ অমর শহীদ তোমাদের জানাই লাল সালাম। শহীদ তোমাদের ভুলিনি ভুলবো না।
গণতান্ত্রিক আন্দোলনের জয়পুর থানার প্রবীণ নেতৃত্ব কমরেড সন্তু চৌধুরী এবারে পুষ্পার্ঘ অর্পণ করবেন।
শহীদ তোমাদের ভুলিনি ভুলবো না। শহীদের রক্ত,
গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতৃত্ব কমরেড বিশ্বনাথ দে এবারে পুষ্প পুষ্পার্ঘ অর্পণ করবেন।
শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
বীর শহীদ অমর শহীদ তোমাদের জানাই লাল সালাম।
যারা
লাল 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 সালাম।
বীর শহীদ অমর শহীদ তোমাদের জানাই লাল সালাম।
যারা উপস্থিত আছেন একদিক থেকে সবাই একে একে পুষ্পার্ঘ দেবেন। গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা এবং জয়পুর থানার হচ্ছে ডিওয়াইএফআই এর প্রাক্তন সম্পাদক কমরেড ষড়ানন পান্ডে পুষ্পার্ঘ অর্পণ করবেন। কমরেড ষড়ানন পান্ডে।
বীর শহীদ অমর শহীদ তোমাদের জানাই লাল সালাম। শহীদের রক্ত,
এবারে যারা উপস্থিত আছেন তারা সবাই একে একে পুষ্পার্ঘ দেবেন।
শহীদের রক্ত, শহীদদের অসমাপ্ত কাজ সমাপ্ত করবই।
হবে না কো ব্যর্থ।
শহীদদের অসমাপ্ত কাজ সমাপ্ত করবই। বীর শহীদ অমর শহীদ তোমাদের জানাই লাল সালাম। বীর শহীদ অমর শহীদ তোমাদের জানাই লাল সালাম। শহীদ তোমাদের ভুলিনি ভুলবো না। শহীদ তোমাদের ভুলিনি ভুলবো না।
আপনি কি বাঁকুড়া জেলার সম্পাদক? দাদা কি নাম আপনার?
সঞ্জয় কুমার মান্ডি।
আচ্ছা, আজকে এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে ডিওয়াইএফআই যে উত্তর যে লোকাল কমিটি রয়েছে তার উদ্যোগে বা এরিয়া কমিটির উদ্যোগে এই জয়পুরের একমাত্র দানশীল ব্যক্তি প্রয়াত বঙ্কিমচন্দ্র সেনের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির কেন?
আপনারা জানেন যে গোটা দেশ এবং রাজ্যে আমাদের অবক্ষয় চলছে, সামাজিক অবক্ষয় চলছে, আমাদের দেশের ইতিহাসকে পাল্টে দিতে চাইছে। তার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক দল রয়েছে, শাসক দল রয়েছে, তারাও তাল মিলাতে চাইছে তাদের সঙ্গে। তারা হিন্দু মুসলমান করে হচ্ছে যে জিগির তুলে বাঁচতে চাইছে। আর আমরা ওই সময়কালের মধ্যে মানুষের যারা কাজ করেছে তাদেরকে সম্মান দিয়ে শ্রদ্ধা জানিয়ে আমরা রক্তদান শিবির করছি। আমাদের শুধু জয়পুর উত্তর দক্ষিণ লোকাল কমিটি এরকম হচ্ছে এরকম নয়, গোটা বাঁকুড়া জেলাতে আমাদের রক্তদান শিবির করার জন্য ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। সেই ক্যালেন্ডারের মাধ্যম দিয়ে আমাদের প্রত্যেকটা ব্লকে যে এলসি রয়েছে সেখানে আমাদের কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। এটা শুধু এলসি পর্যন্ত নয়, ইউনিট স্তর পর্যন্ত এটা হচ্ছে। আর কিছুদিন পরে আমাদের ছাত্র যুব উৎসব শুরু হবে। আমরা সমস্ত শ্রেণীর মানুষকে আহ্বান করতে চাই ছাত্র যুব উৎসবে তারা অংশগ্রহণ করবে। আপনারা জানেন যে সুকান্ত ভট্টাচার্যের জন্মশতবর্ষ চলছে, সেই জন্মশতবর্ষকে উপলক্ষ করে এবং সুকান্ত ভট্টাচার্যের নীতি আদর্শকে সামনে রেখেই আমাদের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
ভারতের গণতান্ত্রিক মুভমেন্টে জয়পুর উত্তর এবং দক্ষিণ লোকাল কমিটির যৌথ উদ্যোগে জয়পুর এলাকার বিশিষ্ট সমাজসেবক ও প্রকৃত দানী প্রয়াত বঙ্কিমচন্দ্র সেন মহাশয়ের স্মৃতির স্মৃতিতে স্বেচ্ছা রক্তদান শিবিরে সাংগঠনিক যে আনুষ্ঠানিক কাজ তা শেষ হয়েছে। এখন আমরা ওখানে দাঁড়িয়ে সমস্ত শহীদদের উদ্দেশ্যে এবং প্রয়াত ব্যক্তি বঙ্কিমচন্দ্র সেন তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা কিছুক্ষণ নীরবতা পালন করব। নীরবতা পালন শুরু হচ্ছে। ঠিক আছে কমরেড, এখন এবারে রক্তদানের কাজ, এখানে যে প্রাথমিক অনুষ্ঠান সেই অনুষ্ঠান এখানেই সমাপ্ত করা হচ্ছে। এবারে রক্তদানের যা কাজ আছে সেখানে সবাই চলুন, রক্তদাতারা ওখানে চলুন।
যে সংগঠনের যে প্রাথমিক কাজ, সেই প্রাথমিক কাজ কিন্তু শুরু হয়ে গেল, শেষ হয়ে গেল। শুরু হয়েছিল এই প্রয়াত যে বঙ্কিম সেনের যে অবক্ষয় মূর্তি রয়েছে, সেই মূর্তিতে মাল্যদান করে এবার রক্তদান শিবিরের কাজ শুরু হবে। সেই জায়গায় এখন আমরা যাওয়ার চেষ্টা করছি। দেখতে থাকুন তারই লাইভ টেলিকাস্ট একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে।
তার বৌমা পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন আমাদের।
হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে।
আচ্ছা কাকাবাবু, কী নাম আপনার?
কান্তিময় মুখার্জি।
আজকে এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই যে প্রয়াত দানশীল বঙ্কিমচন্দ্র সেনের বাগান বাড়ি, এখানে কি হচ্ছে?
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জয়পুর উত্তর এবং জয়পুর দক্ষিণ যে দুটি লোকাল কমিটি, তারা যৌথভাবে উদ্যোগ নিয়েছেন যে জয়পুর থানার প্রকৃত সমাজসেবী বলতে আমরা যা বুঝি, এখন তো অনেকেই সমাজসেবী সেজে ঘুরছে, কিন্তু প্রকৃত সমাজসেবা যিনি করে গেছেন জয়পুরে এবং যার ছাপ এবং যার ছাপ হচ্ছে গোটা জয়পুর থানার মধ্যেই পড়েছে এবং জয়পুরের যে কোনো উন্নয়নমূলক কাজে নিজে পরামর্শ দিয়েছেন, নিজে থেকেছেন, দাঁড়িয়ে থেকে যে কাজগুলো করা, সংগঠিত করা, এই কাজে যিনি আমরণ ব্রতী ছিলেন তাকে আমরা স্মরণ করেই হচ্ছে যে এই রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির যুবরা এটা দীর্ঘদিন ধরেই করছে, কিন্তু এবারের একটু অন্য আঙ্গিকে যে এই ধরনের একজন মহান ব্যক্তির হচ্ছে যে স্মরণে আমরা এই রক্তদান শিবিরটা করছি। এবং ওনারই হচ্ছে যে খামারে, যে যেখানে ধান ফান ওঠে এরকম একটা জায়গা, সেইখানেই আমরা ঠিক করেছি যে এখানেই, সেই জন্যে রক্তদান শিবিরের কাজ।
না, ওনার তো মূলত এটা বসত বাড়ি ছিল, বসত বাড়ি ছিল, মূলত এখানে বসত বাড়ি ছিল, ওই জন্যেই কি
বসত বাড়ি এখনও আছে, কিন্তু এটা মূলত এখন খামার হিসেবে ব্যবহার হয়। এবং ওনার যে বৌমা হচ্ছে বঙ্কিমচন্দ্র সেন মহাশয়ের সুযোগ্য পুত্র বদন সেন, তার যে বৌমা তিনি আমাদের মানে তার যে স্ত্রী, বদন সেনের স্ত্রী নমিতা সেন, তিনি আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন বামফ্রন্টের, সিপিআইএমের, তিনি লড়াই করেছেন। এবং তার দাঁড়ানোর মূল ব্যাপারটা হচ্ছে তার শ্বশুর মহাশয় মশাইয়ের যে সামাজিক কাজ, এই কাজে তিনি উদ্বুদ্ধ হয়ে ব্যাপক সামাজিক কাজের সঙ্গে নিজেকে যুক্ত করেছিলেন। তিনিও প্রয়াত হয়েছেন, তার স্মৃতির প্রতিও আমরা শ্রদ্ধা জানিয়েছি। এই হচ্ছে মূলত আজকের কর্মসূচি।
তাহলে মূলত বলা যায় যে বঙ্কিমচন্দ্র সেনের পরিবার বামপন্থী মনোভাবে বিশ্বাসী ছিলেন, তাই তো?
বামপন্থী মনোভাব বিষয় নয়, বিষয় হচ্ছে মানবিক ছিলেন। ব্যাপারটা হচ্ছে মানবিক ব্যাপার, দানশীল, এইটা হচ্ছে মূল বিষয়।
মানবিক এবং দানশীল। উনি এই জয়পুর ব্লকে জয়পুর ব্লকে
এবং যারা মানবিক তারাই বামপন্থী, এইটা আমরা বিশ্বাস করি, যারা মানবিক তারাই বামপন্থী।
উনি উনি এই জয়পুর ব্লকে কোন কোন জায়গা দান করেছেন একটু যদি বলেন দুটো একটা।
জয়পুরের জয়পুরের এখন পর্যন্ত আমাদের কাছে যা আমরা দেখতে পাই সেটা হচ্ছে জয়পুর যে উচ্চ বিদ্যালয় হাই স্কুল, তার মাঠ এবং তার সংলগ্ন বিল্ডিংয়ের যে জায়গা, তা সব এই সেন পরিবারের ছিল। উনি উদ্যোগ নিয়ে তা দান করেছেন। এবং জয়পুরের যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তার যে রায়চলের মোড়ে যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেইখানে হচ্ছে যে গোটা সম্পত্তিটা এই সেন পরিবারের, উনি উদ্যোগ নিয়ে তা মানে সরকারকে দান করেছিলেন যে মানুষের সেবার জন্য, যা আজকে বিরল, যা আজকে বিরল। আর বর্তমান শাসক দল এসব লুটে পুটে খাওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধেও আমাদের সজাগ আন্দোলনের জায়গা প্রস্তুত আছে। এই হচ্ছে আমাদের বক্তব্য।
এখন আমি চলে যাচ্ছি এই যেখানে রক্তদান শিবির হচ্ছে সেই রক্তদান শিবিরের জায়গাতে আমি চলে যাচ্ছি। হ্যাঁ, যে প্রাথমিক কাজ, এই রক্তদান শিবিরের উদ্দেশ্য কী, হ্যাঁ সেটা আপনারা শুনলেন। যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি চলে যাচ্ছি বাঁকুড়া টিভির যে chief editor the tiger journalist দাদা উত্তম দে, যেখানে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে সেই জায়গায়, সেই রুমের মধ্যে আমি চলে যাচ্ছি। প্রাথমিক যে কাজ, সেই প্রাথমিক কাজ হয়ে গেল। যে আজকে যার স্মৃতির উদ্দেশ্যে সেই প্রয়াত বঙ্কিমচন্দ্র সেন, হ্যাঁ, তার উদ্দেশ্যেই কিন্তু আজকে রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরের ছবিটা আমি এখন সরাসরি লাইভ টেলিকাস্ট সেই জায়গাতে বঙ্কিমচন্দ্র সেনের যে বসত বাড়ি, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে কিন্তু রক্ত দাতারা স্বেচ্ছায় রক্তদান করবেন। হ্যাঁ, এবং কোন ব্লাড ব্যাংক থেকে এসেছেন? বাঁকুড়া ব্লাড ব্যাংকের যারা আছেন কর্মকর্তা, তারা চলে এসেছেন। প্রাথমিক কাজ ওনারা করছেন, নাম নথিভুক্তের কাজ কিন্তু এখানে চলছে। সরাসরি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রক্তদান শিবির হয়ে যাবে। আপনারা জানেন যে এই রক্তদান করতে গেলে যে প্রাথমিক যে নিয়মাবলী, হ্যাঁ, যারা এই ব্লাড ব্যাংক থেকে এসছেন তাদের প্রাথমিক কাজ কিন্তু ওনারা করছেন। পুরো টিম কিন্তু চলে এসছে এখানে, দেখতে পাচ্ছেন। এবং যারা রক্ত দেবেন তারা কিন্তু বেডের মধ্যে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই শুরু হয়ে যাবে রক্তদান শিবির। রক্ত স্বেচ্ছায় রক্ত যারা দিবেন, ডোনার যারা আছেন, উইলিং ডোনার যারা আছেন, সেই উইলিং ডোনাররা কিন্তু রক্ত দিবেন। এখন রক্ত দেওয়ার জন্য যেটা দরকার প্রাথমিক কাজ, সেই প্রাথমিক কাজ কিন্তু এই যে বিষ্ণুপুর ব্লাড ব্যাংক থেকে যারা এসছেন তারা কিন্তু করছেন। সরাসরি আমি তারই লাইভ টেলিকাস্ট করছি। দেখতে পাচ্ছেন এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে কিন্তু এখানে একটা মানে উৎসাহের মেজাজ কিন্তু তৈরি হয়েছে, সেই ছবি কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
একটু শরীর খারাপ ঘরে। আমাকে বেশি করে তুলছে দেখছো।
বিএসএমসি আর এই ইউনিট নাম্বারটা হবে এইটা সেম, এইটা হবে বিএসএম পঁচিশ, এই এইখানটায় যেটা লেখা থাকবে সেটা এখানটা লিখে দেবে, ঠিক আছে? আর এইখানটা হচ্ছে নাম ওনাদের।
মানুষের মধ্যে কিন্তু যথেষ্ট উৎসাহ রয়েছে দান করার জন্য, তারই লাইভ টেলিকাস্ট আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
ওটা এ করে দিয়েছি, নোটিশ করে দিয়েছি।
দাদা, আপনি রক্ত দেবেন? কোথায় বাড়ি আপনার?
দিয়াতে
দিহাতে বাড়ি। এর আগে কখনো রক্ত দিয়েছেন?
হ্যাঁ দিয়েছে।
দিয়েছেন। এই যে রক্ত দিচ্ছেন, এই রক্ত দেওয়ার উদ্দেশ্যটা কি আপনার?
হ্যাঁ,
এই যে রক্ত দিচ্ছেন আপনি, এই রক্ত দেওয়ার উদ্দেশ্যটা কি?
গরিব মানুষের জন্য, মানুষের উপকার জন্য, গরিব মানুষের যদি উপকার হয়।
আমরা তো দেখেছি যে বামপন্থী সংগঠন থেকে যখন রক্তদান হয় এ ডিওয়াইএফআই থেকে, সেই কার্ডগুলো নিয়ে ব্লাড ব্যাংকে যায়, তারা রক্ত পায় এবং যারা ডিওয়াইএফআই এর কর্মী আছেন তারাও যে ব্যবস্থা করে দেয়। কিন্তু অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের পক্ষ থেকে যখন রক্তদান হয় ওই সার্টিফিকেটটাই দিয়ে দেওয়া হয়, তারপরে সার্টিফিকেটটা নিয়ে গেলে রক্ত পায় না।
হুম, না কী করবো, মানুষের উপকারের জন্য আর যদি রক্ত লাগে দেওয়া যাবে, দেবো আমরা মানুষের উপকারের জন্য।
এটা নিয়ে কি বলবেন?
মোবাইল।